রমজানও কিতা কিতা করলে ভালো হইব, এগুলা লিস্ট করি হইতো তাই আখতা দেখবা আল্লাহ এমন এক কামর তৌফিক দিলেই চইন যে একটা আখেরাতর নাজাত, দুনিয়ার মুসিবত দূর হইবার কারণ হইব। আপনার খেয়াল আইছে যে মা বাবা তো দুনিয়াতেই গেলাগি, টান টান তোলা সব রেসানি করি রোজাত কিতা বলে বড় কোনটা পারতাম নাই, প্রত্যেক দিন কিছু মানুষের মিসকিন ইফতার খাওয়াইম। ও বিবির লোকে পরামর্শ করছো বলে আমি বাজার থেকে আনিয়া সানা উনা ওখানটা দিমু আর তুমি রান্ধিবাই বলে যে ইচ্ছা। এখন দুজনের খেয়ালও যে নেক খেয়াল আইছে, শরীরও জোড়া জোড়ায় বিশটি সীতা কমি দিব গিয়া। আর বাজারও যে সময় আপনি যাইরা ও উদ্দেশ্যে মাশাল্লাহ এই সময়টা যে এনাম আল্লাহ দিবা, দিলর মাঝে সাংঘাতিক ফরহত আইব, আল্লাহ রহমত নাজিল হইব। আর আপনার বিবিয়ে যে সময়টা এই রান্দা বাড়াত খরচ করবা, এটারও যে যা আল্লাহ তালাই দিবা নগদ দিলেই বা অন্য চিন্তা দূর হইয়া মুখরে গিল্লা গাল্লা থেকে কন্ট্রোল রাখিয়া এমন এক কামও আপনারে ব্যবহার করডা যে একটা দুনিয়া আখেরাতর নাজাতর কারণ। আপনি আপনার মা বাবার লাগে যদি ইসালে সওয়াব বা সওয়াব রেসানির বিভিন্ন ব্যবস্থা করেন, আপনার ইন্তেকালের বাদে নাতি তখন তখন আমরা দাদাই ওলা কর্তা, ও এক গোষ্ঠী বাদে এক গুরু বাদে আর গুরু এই সিলসিলা জারি থাকব।